I hope uh, you are well. I am so so fine. Please be quiet. Look at the computer uh, screen board. দেখতে থাকো পরবর্তী অঙ্ক, উদাহরণ সাতের খ নম্বর অঙ্ক। ফোর হান্ড্রেডের লগ ফোর হলে লগ এর ভিত্তি কত? সমাধান, ধরি ভিত্তি এ, এ ধরে নিলাম এই অঙ্ক অনুসারে। তাহলে অতএব প্রশ্ন মতে লেখা যায় লগ এ ভিত্তি, এখানে লেখা যায় four hundred equal to four. এই কথা অনুসারে কিন্তু এভাবে সাজানো যায়। এরপর দেখতে থাকো, তো অতএব এখানে যেভাবে সাজানো হয়েছে, অর্থাৎ এখানে এই ডাইন সাইডের ফোর ফোর হান্ড্রেডের জায়গায় চলে গেল আর ফোর হান্ড্রেড ফোরের জায়গায় চলে আসলো, আর লগ এখান থেকে চলে যাবে। এটা হচ্ছে এই এই অনুসারে সূত্র অনুসারে সাজানো হলো অতএব দিয়ে। আশা করছি এখানে বুঝতে পেরেছ। এর পরের অংশ দেখতে থাকো, যেহেতু এ টু the power four, তাহলে ফোর হান্ড্রেডকে যদি আমরা টু টোয়েন্টি স্কোয়ার করে রাখি তাহলে চারশো ঠিক থাকে। দেখতে থাকো, এরপরের অংশ দেখতে থাকো, এ টু the power four থাকলো, আমরা ডাইন সাইডে ফোর বানানোর কৌশল খাটাচ্ছি। দেখো কীভাবে এটাকে বানানো যায়। টু টু রুট ওভার ফাইভকে যদি স্কোয়ার করা হয় তাহলে দেখো এখানে স্কোয়ার রুট কেটে গিয়ে এখানে কিন্তু দু চার থাকে আর এখানে থাকে ফাইভ, কুড়ি কিন্তু ঠিক থাকে। এর আবার হোল স্কোয়ার থেকে গেল। এখানে ডাবল ভাবে ভাঙানো হয়েছে, এটা বুঝতে পেরেছো। অর্থাৎ এই টোয়েন্টি ঠিক থাকে এভাবে করতে গেলে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এর পরের অংশ দেখো, a to the power four equal to যা ছিল তাই, আর এখানে পাওয়ারের পরে গুণ হয়ে গেল, অর্থাৎ দু দুগুণ চার, তাহলে এখানে ফোর হলো। আশা করছি এখানেও বুঝতে পেরেছো। আমার মেন টার্গেট যেহেতু বাম সাইডে পাওয়ার ফোর আছে, a to the power four, ডান সাইডেও ফোর বানানো যায় কিনা সেই কৌশল অনুসারে এখানে সাজিয়ে দেখানো হয়েছে, যাতে আবার এই ফোর হান্ড্রেড ঠিক থাকে। এইভাবেই কিন্তু ভেঙে ভেঙে দেখানো হলো। এখন সমাধানের বেলায় উভয় পক্ষে যদি একই জিনিস থাকে তাহলে সেটা বাদ যায়। তো এ পাশেও এ টু the power four আছে আর এর পাশে টু রুট ওভার ফাইভ এর পাওয়ার ফোর আছে, ফোর ফোর বাদ হয়ে যায়। তাহলে কি থাকে এখানে? থাকে অতএব দিয়ে লেখা যায় a equal to two root five. আশা করছি বুঝতে পেরেছো। এখানে যেহেতু x equal to b x comma x a to the power x not equal to zero comma equal to B, এভাবে একটি সূত্র দেখানো হলো। আশা করছি বুঝতে পেরেছ। তো এখান থেকে লেখা যায় নির্ণয় ভিত্তি হচ্ছে কি, এর মান বের হয়ে আসলো, এর নির্ণয় ভিত্তি হচ্ছে টু রুট ওভার ফাইভ, এটি হচ্ছে উত্তর। আশা করছি খ নম্বরের অঙ্ক বুঝতে পেরেছ। যে যেখান থেকে ক্লাসটি দেখছো, আমি কিন্তু এবারে চার পয়েন্ট দুই এর উদাহরণ সহ ধারাবাহিকভাবে তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। আর আমি এ টু জেড তুলে ধরবার চেষ্টা করব, যাতে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পারো, বহু নির্বাচনী প্রশ্ন উত্তর পারো এবং তোমরা সৃজনশীল প্রশ্ন সলভ করতে পারো। এগুলো এর জন্য বেশি বেশি চর্চা করতে হবে এবং বেশি বেশি সূত্রগুলো মাথায় রাখতে হবে। সূত্র যদি তুমি লগারিদমের সূত্র, সূচকের সূত্র এগুলো যদি জানা থাকে ভালো, তাহলে তোমাদের কাছে দ্রুত অঙ্কগুলো ক্যাচ করবে। আশা করি সূত্রগুলো প্রতি অত্যধিক গুরুত্ব দেবে। একথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।